আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Najma Kitchen. আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগি দিয়ে আলুর ঝোল। আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। লাইক কমেন্ট করতেও একদম ভুলবেন না। স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। প্রথমেই মুরগিটাকে জবাই করে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে হালকা করে পুড়িয়ে নেওয়া হয়েছে। এই যে দেখুন কত সুন্দরভাবে আমার নানি মুরগির লোমগুলো তুলে ফেলছে। এরপর আমার নানি মুরগিটাকে কেটে দিচ্ছে। আপনারা চাইলে মুরগির চামড়াটা তুলে ফেলে দিতে পারেন, অনেকেই আছে চামড়া খেতে চায় না। দেশি মুরগির মাংস চামড়া সহ আলু দিয়ে রান্না করে খেলে কিন্তু বেশ ভালোই লাগে। আজকেও সবাই মিলে রান্না করা হবে। কোনো কিছু স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, আশা করি সবার অনেক ভালো লাগবে। অনেকেই তো অনেকভাবেই মুরগির মাংস রান্না করে খেয়েছেন, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। মুরগির মাংসগুলা কেটে নেওয়া হয়ে গেছে। আর এই যে দেখুন কতগুলা সুন্দর সুন্দর ডিম বের হয়েছে, ছোট ছোট ডিম পাড়া দেশি মুরগি খেতে কিন্তু আরও বেশি মজার হয়। আর দেশি মুরগি যেভাবে রান্না করা হোক না কেন খেতে কিন্তু অসাধারণ হয়। অপর পাশে আমার নানি মশলা বাটতেছে, আদা জিরা গরম মশলা একখানে বাটতেছে, আর এক পাশে আমার খালাতো বোন পেঁয়াজ রসুন কাটতেছে। আর আমি মুরগির মাংসগুলা পানি দিয়ে ভালোভাবে কয়েকবার ধুয়ে নিয়েছি। আমরা যখন সবাই একসাথে হই কেউ বসে থাকি না, সবাই কিছু না কিছু কাজ করে থাকি আর অনেক আনন্দ করি, খুব ভালো লাগে। এরপর আমি মুরগির মাংসগুলা কড়াইতে তুলে দিচ্ছি। মুরগিটা বেশি বড় না, মাঝারি সাইজের ছিল, এই জন্য বেশি গোস্ত হয়নি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমার মা দিয়ে দিচ্ছে লবণ। এরপর দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছে গোটা জিরা। সব মশলা একবারে দিয়ে হাতে মেখে বসিয়ে দেওয়া হবে। এরপর দিয়ে দিচ্ছে তেজপাতা। এরপর দিয়ে দেওয়া হচ্ছে আদা বাটা, রসুন বাটা, মশলা বাটা। সব মশলা একখানে নিয়ে বেটে নেওয়া হয়েছে। এরপর দিয়ে দিচ্ছে সয়াবিন তেল।
সব মশলা দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে মেখে নেওয়ার পালা। এখন আমার মা হাত দিয়ে ভালোভাবে মুরগির মাংসগুলা মেখে নিচ্ছে। এইভাবে হাত দিয়ে মেখে মুরগির মাংস রান্না করলে অনেক মজা হয় খেতে। আমাদের উত্তরবঙ্গের মানুষেরা হাত দিয়ে মেখে যে কোনো মাংসই রান্না করে খেতেই বেশি পছন্দ করে। ভালোভাবে মেখে নেওয়ার পর পানি দিয়ে এই যে দেখুন এখন চুলার উপর বসিয়ে দিল। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে দেখলাম পানি শুকিয়ে গেছে আর তেল বেরিয়ে এসছে। ছোট ছোট ডিমগুলাও দেওয়া হয়েছিল আর ডিমগুলো হয়ে গেছে। ডিমগুলো এখন তুলে নেওয়া হয়েছে। এখন আমার মেজো খালামণি মুরগির মাংসগুলো রান্না করতেছে। মুরগির মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে কিছুক্ষণ। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছে কেটে রাখা আলু। মুরগির গোস্তের পরিমাণের থেকে আলুর পরিমাণটাই একটু বেশি হয়ে গেছে। আলুগুলা খেতেই কিন্তু বেশি ভালো লাগবে। আর বাসায় অনেক মানুষ, এই জন্য আলুর পরিমাণটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, সবাই যেন একটু করে খেতে পারি। আলুগুলাকেও এখন কিছুক্ষণ ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনাদের কেমন লাগতেছে আমাদের এই রেসিপি? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর খারাপ লাগলেও সেটাও জানাবেন। ভালো মন্দ নিয়েই এগিয়ে যেতে চাই। আর যাদের ভালো লাগতেছে অবশ্যই বাসায় এইভাবে মুরগির মাংস রান্না করে খেয়ে দেখতে পারেন। আর নতুন যদি কোনো বন্ধু আসে থাকেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে আমি যদি রান্নার কোনো ভিডিও ছাড়ি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। মুরগির মাংস আর আলু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দেওয়া হচ্ছে পানি। পানির পরিমাণটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, যেহেতু ঝোল করা হবে। এরপর ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো।
কিছুক্ষণ পর ঢাকনা তুলে নেওয়া হলো। আর এই যে দেখুন, পানিটা শুকিয়ে গেছে, মুরগির মাংস আর আলুগুলাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মাটির চুলা রান্না কার কার খেতে ভালো লাগে বন্ধুরা অবশ্যই বলবেন। মাটির চুলায় যেভাবে যে কিছু খাবারই রান্না করা হোক না কেন খেতে কিন্তু অসাধারণ হয়। সবাই মিলে একসাথে এইভাবে রান্না করে খাওয়ার মজাই আলাদা। এই মজাটা শুধু গ্রামের মানুষরাই চিনবে। আর এক একজনের রান্নার স্বাদ এক এক রকম হয়, সবার রান্নার স্বাদ কিন্তু একই রকম হয় না। কারো কারো হাতের রান্না অনেক মজার হয়, যেমন আমার মা, নানি, খালা সবার রান্না অনেক মজার হয়। এরপর লবণ টেস্ট করে নেওয়া হয়েছিল, লবণ একটু কম হয়ে গেছে, তাই আবার একটু লবণ দেওয়া হয়েছে। এরপর ভালোভাবে ছুন্নি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে। আবারও একটু পানি দেওয়া হয়েছে। রান্না প্রায় শেষের দিকে, পানিটা একটু শুকিয়ে গেলেই হয়ে যাবে। এরপর আবার ঢেকে দেওয়া হয়েছে। আবারও কিছুক্ষণ পরে ঢাকনা তুলে নেওয়া হলো। আর এই যে দেখুন, দেশি মুরগির মাংস দিয়ে আলুর ঝোল রেডি। ভিডিওটা একটু বড় হয়ে গেল, মনে কিছু করিয়েন না বন্ধুরা। আর আমার বন্ধুরা আমার পাশে আছে, আমি সেটা জানি। দেশি মুরগির মাংস অনেকেই খেতে চায় না, এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। একটা বাটিতে পরিবেশন করে নিলাম। আর দেখুন কতটা লোভনীয় লাগতেছে। মনে হচ্ছে একাই সব খেয়ে নিতে পারবো, কিন্তু একাই তো খাওয়া যাবে না, সবাইকে দিয়েই খেতে হয়। তো আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। নতুন কোনো ভিডিও আসলে অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।